আসসালামু আলাইকুম। বাজার থেকে একটা নতুন আইসক্রিম কিনেছি, এটা হচ্ছে পেস্তা কুলফি আইসক্রিম। এটা কিন্তু আমি অ্যাড করছি না, এটা আপনাদের সাথে শেয়ার করছি যে এটা কেমন হবে খেতে। দেখেন, পেস্তা দিয়ে ভরা। এবার একটু ট্রাই করে দেখা যাক কেমন। দেখেন, খেয়ে দেখি, অনেক টেস্ট এই আইসক্রিমের। পেস্তা, বাদাম এবং কেওড়া জল দেওয়া আছে, অনেক টেস্ট, খেয়ে দেখতে পারেন। আমার তো খুব মজা লাগছে খাইতে। তার সাথে সাথে এই যে ম্যাঙ্গো আইসক্রিমও নিয়ে আসছি, কারণ এখন অনেক গরম, গরমের মধ্যে আইসক্রিম খেতে বেশি ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।